বলছিস?
গরম জল বানাইতাম না, গরম জল, গরম জল বানাইতাম না।
গরম জল বানাবি? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন 8:30 বাজে। মেয়েকে স্কুলে নিয়ে যাব। তো মেয়ের জন্য এখন টিফিন বানাবো। টিফিন হচ্ছে আজকে রুটি দেবো, রুটি আর আলু ভাজি। এই যে রুটি বানাবো, আর এখানে আলু ভাজি আছে। তো মেয়েকে ভাত খাইয়ে দিলাম, এখন টিফিনটা বানিয়ে রেডি হবো, মেয়েকে রেডি করবো, তারপর স্কুলে যাব। তো ভিডিওটা দেখতে থাকো। এই যে রুটি বেলা হয়ে গেছে, এখন এটাকে ভেজে নেব।
খুলতে পারি না।
আজকে হচ্ছে মেয়ের স্কুল লাস্ট ডে, কারণ সোমবার থেকে সামার ভ্যাকেশন শুরু হয়ে যাবে, 1.5 মাস স্কুল বন্ধ থাকবে। তো আজকে স্কুলে তো যেতেই হবে। টিফিনটা রেডি করি, তারপরে মেয়েকে রেডি করব, আমি রেডি হব। এই যে রুটি হয়ে গেছে, রুটি এরকম ছোট ছোট টুকরা করে ছেড়ে দিলাম, না হলে খেতে পারে না ছেড়ে। আর এখানে আলু ভেজে দিয়ে দিলাম। ঠিক মতো আমার জলও ভরে নিলাম।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
মেয়ের ব্যাগ রেডি। তো ব্যাগ গোছানো রেডি, আমিও রেডি হয়ে গেলাম। এখন মেয়েকে রেডি করাবো। তো মেয়ে দেখো কীরকম করছে, নাচানাচি করছে। তো আগে ড্রেসটা ওকে পরলাম, পরে তারপর চুলটা বেঁধে দেবো। অনেকটা গরম, চুল না বেঁধে দিলে হলো। চুলগুলি একটু ছোটো যদিও, তারপরেও জুটি বাঁধা যায়। তো চুলগুলিকে এখন বেঁধে দেবো, বেঁধে না দিলে মানে গরমটা বেশি লাগে। তো চুলগুলিকে এখন ভালো করে একটু বেঁধে দেবো। বেঁধে দিয়ে তারপরে ক্লিপ সাইড দিয়ে ক্লিপ মেরে দিতে লাগে, যে ছোটো ছোটো চুলগুলি থাকে, না হলে এগুলি বেরিয়ে যায়। তো এখন ঝুঁটিটা বেঁধে তারপরে সাইড দিয়ে মানে পেছন দিয়েও দুইটা ক্লিপ মেরে দিলাম, সামনে দিয়েও দুইটা ক্লিপ মেরে দিলাম। সাথে লো, সাথে লো। ঠাকুর নামা করছো?
Ram আমি রাম রাম।
হুম।
রাম আমি।
রাম, রাম এরকম ভাবে থাকে।
কিচি কিচি।
মেয়ের স্কুলে দিয়ে ঘরে আসলাম, এসে রান্না বসালাম। এদিকে ভাত হয়ে গেছে আমার। এদিকে কচু ভাজি বানাবো, কচুটি সিদ্ধ করে তারপরে তেল দিয়ে ভেজে নিলাম। তো কচুটি একটু পেঁয়াজ, তারপরে এটার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে এটাকে একটু ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। এভাবে ভাজি করলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো যারা খাওনি একবার খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। অনেকে তো হয়তো খায় না এরকমভাবে, শুধু হলুদ দিয়ে ভাজি করে খেয়ে নেয়, নুন হলুদ দিয়ে মেখে। তো এইভাবে একদিন খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। তো এখন মাছ বানাবো আলু আর টমেটো দিয়ে। আলুটা একটু সিদ্ধ করে নিলাম। এখন টমেটোগুলি মাঝখান থেকে কেটে এগুলিকে এখন মানে একটু হালকা করে ভেজে নেব। তেল দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দিলাম। এখন একটু নুন হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু হালকা করে নুন দিয়ে দেব। দিয়ে টমেটোগুলোকে একটু ভেজে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। তো এখন আলুগুলি ভেজে নেব। তো আলুগুলিকে একটু সিদ্ধ করে নিলাম, না হলে টমেটোর সাথে টমেটো গলে যেত, আলু ভালো করে সিদ্ধ হতো না। তো তাই আলুগুলোকে একটু সিদ্ধ করে নিলাম আগে। তো এখন নুন দিয়ে সিদ্ধ করেছি, এখন শুধু হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো আলুটি ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বানাবো। তো এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপরে হলুদ, মরিচ গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো, এগুলো তো দিতেই লাগবে। তো এগুলো দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব আলু আর টমেটো। এখন মশলাটা একটুখানি কষিয়ে নেব ভালো করে। তো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব আলু আর টমেটো। আলু আর টমেটো দিয়েও একটু নাড়াচাড়া করে নেব, যে একটুখানি ভালো করে আর 1 মিনিটের মতো একটু আরেকটু কষিয়ে নেব। তো কষানো আমার হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। তো এখানে জল দিয়ে দেব, এখন দিয়ে দিলাম জল। তারপরে একটু আর একটু নুন দিতে লাগবে।
তো এটা তরকারিটা একটুখানি ভালো করে জাল হোক, এটার মধ্যে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে একটুখানি জাল করলে হয়ে যাবে আমার রান্না। তো মাছ দিয়ে দিলাম অনেকটা জাল। তো এখন তরকারিটা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এদিক দিয়ে আমি ঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি একসাথে, কারণ রান্না করার সাথে সাথে রান্না তো প্রায় শেষই আমার, এখন ঘরটাও পরিষ্কার করে নেবো, তরকারিটাও ওই দিক দিয়ে হয়ে যাবে, তো আমার একসাথে কাজ শেষ হয়ে যাবে। তো উপরটা আগে মুছে নিলাম, চুলাটাও মুছে নিলাম। এখন নিচটা মুছতে লাগবে, নিচটা মুছবো তরকারিটা, মানে চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে নিচটা মুছবো। এই যে নিচটা মুছতে লাগবে। তরকারি আমার হয়ে গেছে, তরকারিটা এখন বন্ধ করে দেবো। একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, হালকা করে একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে এখন চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেছে রান্না দুপুরে।